বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনবীর সুন্নাত মেনে চলে। প্রিয় বন্ধুরা, Fastaid_MRT চ্যানেল থেকে আজকের আলোচনা tablet Trilock. Trilock four mg, five mg ও টেন এমজি বাজারে পাওয়া যায়। ট্রাইলক একটি মন্টিলুকাস্ট গ্রুপের ওষুধ। প্রস্তুতকারক কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ইহার কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: হাঁপানি প্রতিরোধে কার্যকর, অ্যাজমা প্রতিরোধে, শ্বাসকষ্ট, সর্দি, কাশি, অ্যালার্জি ইত্যাদি কার্যকর। সেবনবিধি: দুই বছর থেকে পাঁচ বছরের শিশু চার মিলিগ্রাম একটি ট্যাবলেট প্রতিদিন রাতে চুষে খেতে হবে। ছয় থেকে চোদ্দ বছরের শিশু চার পাঁচ মিলিগ্রাম একটি ট্যাবলেট প্রতিদিন রাতে সেবন করতে হবে। পনেরো বছরের ঊর্ধ্বে টেন এমজি একটি ট্যাবলেট প্রতিদিন রাতে খেতে হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, ফুসকুড়ি, লিভারের সমস্যা, বদহজম, মাথা ঝিমঝিম, পেটে ব্যথা, ডায়রিয়া, মধ্যকানের প্রদাহ ইত্যাদি হতে পারে। সতর্কতা: তীব্র হাঁপানিতে মন্টিলুকাস্ট নির্দেশিত নয়। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সতর্কতা অবলম্বন করতে হবে। তোমরা সালাতের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী সালাতের প্রতি, এবং মহান আল্লাহর সাথে বিনীতভাবে দ্বন্দ্ববান হও। সূরা আল বাকারা আয়াত দুইশো আট।